নদিয়া থেকে রোহিঙ্গা এবং মুর্শিদাবাদ থেকে বাংলাদেশি গ্রেফতার। পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে অনুপ্রবেশ অব্যাহত। মুর্শিদাবাদের জলঙ্গি থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করেছে bsf, আর নদিয়ার কৃষ্ণগঞ্জ থেকে রাজ্য পুলিশ গ্রেফতার করেছে দুই রোহিঙ্গাকে।
भाई आपका नाम क्या है?
जावेद।
जावेद क्या है?
मोहम्मद जावेद साहब।
बाड़ी घर में कहाँ है?
बर्मा।
घर में क्या पास में आएगा?
जी।
এখানে কি করছেন? যান যান যান।
क्या पास में आएगा?
जी।
क्या पास में आएगा? कौन बॉर्डर में पास आएगा?
नहीं मालूम कहाँ पर है।
कौन बॉर्डर में?
नहीं मालूम कौन सा बॉर्डर है।
बॉर्डर में नहीं आएगा।
आई नहीं मालूम।
জানা গেছে মোহাম্মদ জাভেদ ও মোহাম্মদ নূর বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা। বছর খানেক আগে পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়ে ভারতে ঢোকে, তারপর হায়দ্রাবাদে কাজের উদ্দেশ্যে চলে যায়। এতদিন সেখানেই ছিল তারা। নকল পরিচয়পত্র বানিয়ে সেখানেই কাজ করত এতদিন। এরপর কোনো কারণে ফের বাংলাদেশ পালানোর ছক কষছিল ওই দুই যুবক। রবিবার ভাজনঘাট এলাকায় তাদের ঘোরাঘুরি করতে দেখে কোনো কারণে সন্দেহ হয় কৃষ্ণগঞ্জ থানার পুলিশের। পরে তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করে। কোনো সদুত্তর না পেয়ে দুই যুবককে গ্রেফতার করে পুলিশ। সোমবার দুজনকেই তোলা হয়েছে আদালতে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের জলঙ্গি থানার সরকারপাড়া এলাকা থেকে এক অনুপ্রবেশকারী বাংলাদেশিকে গ্রেফতার করে bsf এর একশো ছেচল্লিশ নম্বর ব্যাটালিয়ন। অনুপ্রবেশকারী বাংলাদেশের নাম সফিকুল মণ্ডল, বাড়ি বাংলাদেশের কুষ্টিয়া জেলায়। অশান্ত বাংলাদেশ থেকে কাজের সন্ধানে বৈধ কাগজপত্র ছাড়াই ভারতে ঢুকেছিল সফিকুল। সরকারপাড়া অঞ্চলের সীমান্তের কাছে তাকে এলোমেলো ঘুরতে দেখে সন্দেহ হয় bsf এর। জিজ্ঞাসাবাদ করতেই সামনে আসে আসল তথ্য। ধৃত সফিকুলকে জলঙ্গি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সোমবারই তাকে পেশ করা হয়েছে বহরমপুর আদালতে। জলঙ্গির রেশ কাটার আগেই ভগবানগোলায় গ্রেফতার আরেক বাংলাদেশে, নাম সাহাবুর রহমান, বয়স বছর কুড়ি, বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার চামারবেড়িয়া অঞ্চলে। জিজ্ঞাসাবাদে ধৃত যুবক জানিয়েছে, দিন কয়েক আগে কাজের সন্ধানে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকে সে। লালগোলা থানার কানাপাড়া অঞ্চলে তার এক আত্মীয়ের বাড়ি যাচ্ছিল, কিন্তু তার আগে ভগবানগোলা থানার দেবীপুর এলাকায় তাকে গ্রেফতার করে পুলিশ।
দুটো ঘটনা থেকে একটি বিষয় পরিষ্কার, বাংলাদেশে অশান্তির কারণে এ রাজ্যে অনুপ্রবেশ বেড়েছে, এটা যেমন সত্যি তেমনই সত্য। দীর্ঘদিন ধরেই এই অনুপ্রবেশ চলছে। এর পেছনে মূল কারণ যদি হয় রাজ্যের প্রায় একচল্লিশ শতাংশ সীমান্তে কোনো কাঁটা তারের বেড়া না থাকা, অন্যদিকে দুই পারের দালাল চক্রের মাধ্যমে নকল ভারতীয় পরিচয়পত্র তৈরি করে দেওয়ার চক্র ভীষণভাবে সক্রিয় পশ্চিমবঙ্গে। আর এখানেই প্রশ্ন, এই একচল্লিশ শতাংশ এলাকা বেশিরভাগ অঞ্চলে রাজ্য সরকার জমি অধিগ্রহণ না করার কারণে কাঁটা তার দেওয়া যাচ্ছে না বলে অভিযোগ bsf এবং কেন্দ্রীয় সরকারের। কাঁটা তার দেওয়া থাকলে বছরখানেক আগে হয়তো ধরা পড়ত রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা। অদ্ভুতভাবে রাজ্য সরকার সীমান্ত এলাকায় কাঁটা তার দেওয়ার জমি অধিগ্রহণে অনাগ্রহী। আবার অভিযোগ, নকল ভারতীয় পরিচয়পত্র তৈরি করে দেওয়া চক্রের সঙ্গেও যোগাযোগ রয়েছে শাসক দলের। মাধ্যম ব্যুরো রিপোর্ট।